যেন মনে হচ্ছে ফুরফুরা, গোটা ফুরফুরা শরীফটা একটা নতুনভাবে সেজে উঠেছে, তাই গজলটা লিখলাম। মনে
সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। এক হাজার দু হাজার নয়, পাঁচ হাজার দশ হাজার নয়, এক হাজার দু হাজার নয়, পাঁচ হাজার দশ হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ আসে। সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। বাংলা আসাম ত্রিপুরা থেকে অনেকে হাজির হয়েছে, বলছে তারা এসেছি মোরা শুধু যে দোয়া নিতে।
যখন আজকের কথা বলছি, যখন গেলাম দেখলাম আসাম থেকে বাংলাদেশ থেকে অনেক মানুষ এসছেন। আমরা দুদিন একদিন আগে থাকতে চলে আসি এবং এসে আখরি দোয়া নিয়ে আমরা আবার বাড়িতে ফিরে যাই। তারাই বলছে,
বাংলা আসাম ত্রিপুরা থেকে অনেকে হাজির হয়েছে, বলছে তারা এসেছি মোরা শুধু যে দোয়া নিতে। পাগল যে দাদা পীরের আছে দিলেতে গেথে, পাগল যে দাদা পীরের আছে যে দিলে গেথে, আজও আসে সব ছুটে। সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। সেজে উঠেছে দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সওয়াবে। আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে যে মাহফিল শুরু যে হলো, আজও মমিনের দিলেতে দেখো জিন্দা যে রয়ে গেল।
দাদা হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত এই ইসালে সওয়াব, তিনি তো চলে গেছেন বহুত দিন হয়েছেন, কিন্তু আজও সেই তানার প্রতিষ্ঠিত তিন দিন ইসালে সওয়াব কিন্তু আমরা আজও পালন করে আসছি। সে কারণে বলা হচ্ছে,
আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে যে মাহফিল শুরু যে হলো, আজও মমিনের দিলেতে দেখো জিন্দা যে রয়ে গেল।
লক্ষ লক্ষ মানুষ আসে হুজুরদের ভালোবাসে, লক্ষ লক্ষ মানুষ আসে হুজুরদের ভালোবাসে, এ তো দাদা পীরের ওসিলায় সেজে উঠেছে, দেখো সেজে উঠেছে ফুরফুরাতে ইসালে সবে, জেগে উঠেছে দেখো জেগে উঠেছে একুশ বাইশ তেইশে ফাল্গুনেতে।